লোকটা অসুস্থ হয়েছে, মরে মরে যান যায় যায়, ওর পাশে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তির কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ। কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাত পাওয়া যায়, তাই তোমরা তার পাশে স্মরণ করাও। তা আমাদের দেশের মহিলারা মহিলা বৈঠকে ওরা বলছে, বুবু সূরা ইয়াসিন পড়ো বুবু। তা আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, এইটা আর আমাকে নতুন বলে কি হবে? সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ থাকলো। আরবিরা কি বলবে না বলবে বুঝবো না, বাঙালিদের কাছে বলা থাকলো। দেখি কে প্রমাণ করতে পারে সহিহ হাদিস দিয়ে যে মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে। মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে, মর্মে হাদিসটি জাল। মুমূর্ষ ব্যক্তির কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আল্লাহর নবী বলছেন নগদ। আর লা ইলাহা ইল্লাল্লাহর অনেক পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার খুব বেশি। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রাসূলের কাছে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে, মুখের উপরে একটা কাপড় দেওয়া আছে, আমি চলে গেলাম। আবার আসলাম, দেখি তিনি জেগে গেছেন। আমাকে দেখে বলছেন, আবু জার গেফারি শোনো, মন থেকে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে চলে যাবে। তখন আবু জার গেফারি বলছেন, জেনা করলে চুরি করলেও যাবে। তা আমি বললাম, জেনা করলে চুরি করলেও যাবে। তা আবার আবু জার গেফারি বলছেন, জেনা করলে চুরি করলেও যাবে। তো আল্লাহ রসুল বলছেন, জেনা করলে চুরি করলেও যাবে। তো আবু জার গেফারি বলছেন, এ অন্যায় করলেও যাবে। তো আল্লাহ রসুল বলছেন, আবু জারের নাকটা মাটিতে মিশে যাক, আরে আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? এর চেয়ে বড় পাপ আছে তো এই দুটা পাপ কেন? এই দুটা পাপ সামাজিকভাবে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। শিরক করা মহাপাপ, দিনরাত মানুষ করছে, কই কেউ অপমান হয় না। বাপ মাকে গালি দেওয়া মহাপাপ, একবার বাপকে মায়ের বাড়ি থেকে বাহির করে দিয়েছে, কোনো সমস্যা নাই, অথচ পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীর তৃতীয় মহাপাপ। কোর্ট কাচারি চলেই না মিথ্যা সাক্ষী ছাড়া।
জজের সামনে বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি। যার কথা বলছে সে সেদিন রংপুরে ছিল। এই জন্য মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। তো বারবার এইটা ভেসে আসছে কেন? এই পাপ দুটা সমাজে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ রসুল একদিন মসজিদ থেকে বের হয়ে বাহিরে যাচ্ছেন, তো আবু হুরায়রা বলছেন আমিও পিছনে পিছনে যেতে লাগলাম। একটু পরে তিনি আমাকে ঘুরে দেখে বলছেন, কে আবু হুরায়রা? তা বললাম জি হ্যাঁ। তারপরে তিনি হাঁটতে থাকলেন, আমি সাথে সাথে যেতে থাকলাম। এক পর্যায়ে তিনি বলছেন, আবু হুরায়রা এখানে বসো, আমি একটু বাগানের ভিতর থেকে আসছি। চলে গেলেন, আর আসছেন না, আর আসছেন না। আমি একটু খালি মাথা উঁচু করে দেখি কি ব্যাপার, দেখা যায় না কোনো, সব বুখারী মুসলিমের হাদিস। তারপর দেখছি ওই যে ওই যে আসছে। তো যখন কাছাকাছি, তখন আল্লাহ রসুল বলছেন, চুরি করলে জেনা করলেও যাবে। আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে। আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে। যখন আমার পাশে চলে আসলেন তখন আমি বললাম, আমার পিতামাতা আপনার নামে কুরবান হোক, আমি বুঝলাম না, কাউকে দেখতে পেলাম না, আপনি কাকে শোনাচ্ছিলেন যে এই অন্যায় করলেও যাবে? এটা আপনি কাকে শোনাচ্ছিলেন? আমি তো এদিক ওদিক দেখলাম, কাউকে তো দেখতে পাই না, আপনি কাকে শোনাচ্ছিলেন? তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো, জিবরাইল আমাকে বলছে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে গেছে। তখন আমি বলছিলাম জিবরাইলকে যে এই অন্যায় দুটা করলেও যাবে। তো জিবরাইল বললেন হ্যাঁ। তখন আবার আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে। তো উনি বললেন হ্যাঁ। আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে। তো তিনি বললেন হ্যাঁ। আবুজার গেফারি বলছেন যে আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। এখন আল্লাহ রাসূল বলছেন যে জিবরাইল বলছেন হ্যাঁ। বুঝা গেল না কথা মনে হয়, কারো কারো অস্পষ্ট থেকে গেছে। এই তুমি দাঁড়াচ্ছ কেন, তোমার কি হলো? কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না। আর আপনি তো আমার কাছে কোনো নতুন মানুষ নন, কাজেই আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, আপনি 19-20 হওয়ার চেষ্টা করবেন না। আপনাকে আমি অনেক ভালোবাসি, এই কথাই ঠিক।
এটা চাঁপাইনবাবগঞ্জ, তাফসিরের নাম দিয়ে মিথ্যা কথা দিয়ে দেশ এই চাঁপাইনবাবগঞ্জ পরিপূর্ণ হয়ে আছে। এটা আমার জন্মভূমি, আমি খুব ভালো বুঝি। আপনাকে আমি কিছু বলতে পারি না মাঠে, বললে আপনি কষ্ট পাবেন। তবে আপনার সাথে আমার আন্তরিক ভালোবাসা খুব একটা নেই। বহুবার আপনাকে আমি বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তবু আপনার ভালোবাসা আমি দেখিনি, আপনি কত শক্ত আছেন অন্যায়ের উপর। আপনি অন্যায়ের উপর শক্ত আছেন, এ কথাই ঠিক। মুমূর্ষ ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পড়া যাবে না, এটাই চূড়ান্ত। মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, মুখটা কেবলামুখী করা যাবে না, এটাই চূড়ান্ত। অজু দিয়ে গোসল দিতে হবে, অজুর অঙ্গগুলো ধুইতে হবে আগে, ভিজে পানি হাত দিয়ে মুখে দিতে হবে। লজ্জা স্থান আপনার অনুকূলে কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন, সম্ভব না হলে আপনি ন্যাকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন। তিনবার ভালো করে ধৌত করবেন, বাম কাতে শুয়ে ডান কাতে পানি ঢেলে ধোয়া আরম্ভ করবেন। অজু করার পূর্বে নাকে তেনা দিতে হবে, নখ কাটতে হবে, লোম পরিষ্কার করতে হবে। এটা জাজল্য নেহায়াত অন্যায়, এটাই বিদাত। শ্বাস ছিল তখন এ বিধান ছিল, শ্বাস চলে গেছে, বিধান বন্ধ হয়েছে, ধর্ম নতুন করে দেখাবেন না। তার আগেই তোমার মায়ের প্রয়োজন ছিল, দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই। শ্বাস চলে গেছে, ধর্ম বন্ধ হয়ে গেছে, এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই, এখন অজু দিয়ে গোসল দিতে হবে, এটাই চূড়ান্ত। গোসল দিয়ে হাত দুটি দুই পাশে রাখতে হবে, কাফনে উঠে কাপড়ে তিনটা কাফনের কাপড় হতে হবে, মহিলাদের 5 কাপড়ে কাফন দিতে হবে, হাদিস ঠিক নয়। পুরুষেরও তিনটা, মহিলারও তিনটে। ছোট বড় কি ছোট বড় করেন, সমান করব কি করেন, তাতে আসে যায় না। তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের উপরে তুলে দিয়ে বাঁধনগুলো দিয়ে দিবেন।
এরপরে গায়ে গোলাপ জল ঝুটাতে হবে এ কথা নয়, পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এ কথা। বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায়। এখন সাবান ব্যবহার করছে, কোনো সমস্যা নেই। সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে, প্রয়োজন নাই। বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে। সুন্নাত পালন করো তো বড়ইয়ের পাতা, বোরের পাতা, ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল করান, এটাই ভালো। গোসল শেষে আশেপাশে মহিলারা বসে চিল্লাচিল্লি করবে, কাঁদবে, দোয়া করবে, একেবারে স্পষ্ট বিদাত। ধর্ম এরকম নয়। জানাজা সামনে রেখে ইমাম সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা। ঋণ থাকলে জানাজা হয় না। আল্লাহর নবী এমন জীবনে কোনোদিন পার হয়নি যেদিন যে ওয়াক্তে তিনি সালাম ফেরার পূর্বে এই কথাটা বলেননি, আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন আযাবিল কবর। এই দুয়ার শেষে আছে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। কে বলল আপনাকে? ব্যাংকে চাকরি করায় আপনার অপরাধ। এই দেশে ধর্মীয় কোনো ব্যাংক নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আবার সেখানে চাকরি করেন খুশি মনে, আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন, বউয়ের ছেলে মেয়ের থাকার জায়গা করেন। ধর্ম পাগল হয়নি। চাকরি করায় অপরাধ, আবার ঋণ নিয়েছেন, এটা অপরাধ থেকে অপরাধ। আপনার জানাজা হবে না। দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার জানাজার বৈধতা। সারা দুনিয়ার হচ্ছে যে চোরেরও তো হচ্ছে। কোরআন হাদিস দিয়ে বৈধতা প্রমাণ করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, তোমাদের এই লোকের ঋণ আছে কি? জি, তাহলে আমি গেলাম। এই শোনো, এর ঋণ আছে? জি। কে পরিশোধ করার আছে? বলে আমি দিব। ঠিক আছে। জানাজার আগে চেয়ারম্যানের বক্তব্য, মেম্বারের বক্তব্য, এমপির বক্তব্য, সভাপতির বক্তব্য সব হারাম, কেউ মুখ খুলতে পাবে না। এখানে এসে ধর্ম প্রচার কিসের? এখানে এসে নির্বাচন কিসের? নিজের পাতা পড়েন, নিজের পাতা পড়েন। লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না ঋণ ছাড়া।
কাঁধে করে লাশ নিয়ে যাবেন, পা আগে না মাথা আগে বিবেচনা নেই, কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই। রাস্তায় খাট নামাতে হবে হিসাব নেই, কাঁধ পরিবর্তন করতে হবে হিসাব নেই, প্রয়োজনে 10 বার কাঁধ পরিবর্তন করুক তাতে আসে যায় না। যেই দিকে পা থাকে সেদিক থেকে লাশ নামাতে হবে, পশ্চিম দিক থেকে নয়। বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে লাশ নামাতে হবে। হাত দুই দিকে থাকবে, বুকের উপরে রেখে নামাজি দেখানো যাবে না, এটা বিদাত। দুই পাশে হাত রেখে আপনি কাফনটা পরাবেন। এবার এখন আপনি কবরে নামাচ্ছেন, পুরো লাশটাকে ডান কাতে রাখতে হবে, কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে। চিত করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে। কেবলামুখী করলে মানুষ ডান কাতে শয় না। যখন মানুষ ঘুমাতে যায় ডান কাতে শয়, তখন কি কেবলামুখী করলেই ডান কাত হয়ে গেল, না ও নিজে ঘুরে তার নাম ডান কাত? নিজে যখন কাত পরিবর্তন করে তার নাম ডান কাত। ডান কাতেই লাশ রাখতে হবে, এটাই হিসাব। তিন অঞ্জলি মাটি দিতে হবে, কথা শেষ। রাখাল কীর্তন জনগণ ভাই ভাতিজা পরে মাটি দিয়ে কবর ঠিক করবে। মাটি দেওয়ার পরে পানি ছিটাতে হবে, হাদিস আছে, যদি বালু বালু থাকে তাহলে, যদি বালু বালু না থাকে তাহলে পানিও ছিটাতে হবে না। খেজুরের ডাল পুঁতে দিতে হবে, এটা বিদাত। রাসূল যেটা বলেছিলেন সেটা তিনি জানতে পেরেছিলেন কবরে শাস্তি হচ্ছে। বলা হয়েছিল তাকে দুইটা খেজুরের ডাল, আপনি একটা খেজুরের ডাল ভেঙে দুইটা দিয়ে দেন, শুষ্ক হওয়া পর্যন্ত শাস্তি লাঘব হবে। তাই তিনি করেছিলেন, আমাকে করতে হবে এই কথা নয়। লাশ রেখে দিয়ে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে হবে, এটা বিদাত। ও একটু পরে সবাই চলে যাবে, তখন হাত তুলে দোয়া করবে। এতক্ষণ যে জানাজা হয়েছিল তারই নাম ছিল দোয়া। জানাজা তো অনেক গুরুত্বপূর্ণ দোয়া ছিল। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, অরহামহু, তার প্রতি রহমত নাযিল করো, অফিহি, তুমি তাকে মাফ করো, অফি আনহু অক্রেম নজলাহু, তুমি তাকে দামি সম্মানী খেতে দাও, অসমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, অকসবিল মায় ও সল জল বারাত কমানা কায়তা সব লাভে জমিনার দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুল্লাহু দারান খায়রা মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। অদখিলুল জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইধুমিন আযাবিল কবর ওমিন আযাবিন নার, তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, একে তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও। এটি ছিল জানাজা। তো এখন সবাই মিলে হাত তুলে দোয়া করছেন, এখন তো বিদাত হলো, এটা আপনি তার উপকার করলেন কি দিয়ে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ যারা আমাদের জীবিত তাদের ক্ষমা করে দাও, ও মাইয়েতেনা যারা মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও, ও সাগিরেনা যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও, ও কাবিরেনা যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও, ও দাকারেনা যারা আমাদের পুরুষ তাদের ক্ষমা করে দাও, ও উনসানা যারা আমাদের মহিলা তাদের ক্ষমা করে দাও, যারা জানাজায় এসেছে তাদের ক্ষমা করে দাও, যারা জানাজায় আসেনি তাদের ক্ষমা করে দাও। একবারে গুরুত্বপূর্ণ দোয়া পেশ করা হয়েছে। আপনি এখন বেদাত করলেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমার সুন্নাত, এই ছেলে এই থামো, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলা হবে এটাই রাসূলের সুন্নাত। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলা হবে এটাই রাসূলের আদর্শ। সময় সাপেক্ষে আপনার সামনে এদেশের শিরক বেদাত নিয়ে কথা হবে। আজকের মতো এই পর্যন্ত বলে, জামিয়া সালাফিয়া দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেখানে ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি, সেদিন উপস্থিত থাকবেন। আর আমাদের পক্ষ থেকে বই পুস্তক আছে, বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না। আল ইতিসাম পত্রিকা অল্প পয়সার, সবাই নিয়ে যাবেন। আর ওই আব্দুল্লাহর যেটা মিন্নাতুল বারি, বুখারীর দ্বিতীয় খণ্ড, দেশের বাংলা ভাষায় ব্যতিক্রম।